হেলমেট করে দিয়েছে একদম, একদম মাথার মাপের হেলমেট।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর আজকে একটা ছোট্টখাট্ট vlog আপনাদের সাথে শেয়ার করছি, একটা পার্সেল ওপেনিং দিয়ে। এখন আমি রোজকার রোজ vlog দিই না বন্ধুরা, কম বেশি সপ্তাহে দুটো তিনটে vlog দিয়ে থাকি। এই দেখুন, এখানে দেখুন আনহার জন্য আমি ডাইপার অর্ডার করেছিলাম, লিটিলের ডাইপার। এই ডাইপারটা বেশ ভালো এবং সুইটেবল ডাইপার। আনহা স্কুলে গেলে আনহার জন্য ডাইপার লাগে, এমনিতেও ডাইপার লাগে না, কিন্তু স্কুলে যখন যাই আমি একটা করে ডাইপার রোজ পরিয়ে দিই, কারণ কখন কি করে ফেলে না ফেলে সেই জন্য।
এটা কি
সেই বালিকান্তি
লিপস্টিক বালি ক্যান্ডি? এই এলো তোমার হাগিস। এক দো হয়েছে, আর পারবে না, ধরো রাখো।
হয়েছে, আর পারবো না। না,
ওর কোনো পার্সেল এলে বন্ধুরা ও এত খুশি হয়। এখানেই দেখুন না, ওর ডাইপার এসেছে, বললাম এটা তোমার, তো দেখে এত খুশি হয়ে গেছে যে বললাম আমি ও ঘরে রাখতে যাব। তো বললাম চলো তাহলে। আবার এখন আবার দুটো আলাদা আলাদা করে দিয়েছে, আবার কি সুন্দর ব্যাগের মতো করে ধরার আছে বলে এটা পেয়ে ওর খুব খুশি হয়েছে। তো আজকে কম বেশি যা কিছু হবে ভ্লগের মাধ্যমে আপনাদের শেয়ার করব, তো ভ্লগটা পুরোপুরি দেখতে থাকবেন।
এই প্যাকেটটা ফেলে দাও, এইটা ফেলে দাও, এটা ফেলে দাও, এটাই নেই আর। না ধরো, এটা গিয়ে ফেলে দাও নিচেই। কি হয়েছে?
এটা খাবো, এটা
কি খাবে? এটা কি বলে? এটাকে কি বলে? বাতাবি লেবু। কি বলে?
বাতালি দেবো।
বাতালি লেবু, বাতালি লেবু। মাথার হেলমেট আনা, মাথায় হেলমেট করে দিই চলো তোমায়, সেই টিভিতে যেমন দেখায় হেলমেট, সেই করে দিই চলো। প্লেট নাও, দাও বাতাবি লেবু।
আমি একটু রান্না করছিলাম বলে ও বললো আমি ভিডিও করব, তাই ওকে ভিডিওটা চালিয়ে দিয়ে চলে গেছি। আর ও কী কী করেছে দেখুন বন্ধুরা, মাথায় ওটাকে হেলমেটের মতো পরে অনেক কিছু কথা বলছে, এটা সেটা করছে। মাঝে মাঝে ভাবি আনহা না থাকলে আমার কি হতো, ওকে নিয়ে আমার সারা দিনটা সারা সময়টাই কেটে যায়। ওকে নিয়ে মজা করতে করতে, ওকে এটা ওটা শেখাতে শেখাতে সারা দিনের অনেক কিছু ওকে সব কিছু শেখানো। আর বিশেষ করে আনহা আমাকে এত প্রশ্ন করে এখন, প্রতিটা প্রশ্নের উত্তর জানতে চায়, কী হলে, কীভাবে হলো, কেন হলো, কী কারণে হলো। এখন প্রচুর ওর কোশ্চেন হয়, সেগুলোর উত্তর দিতেও আমার বেশ ভালোই লাগে।
আমি টুপি
চুলে শ্যাম্পু করতে হবে, যা করে ফেলেছো তুমি। হ্যাঁ,
এ দেখো খালি
টুপি না হেলমেট হয়েছে? হেলমেট। এই আনহা এই হেলমেটটা পরে বার পাওয়া যাবে, এই স্কুলে যাবে। হ্যাঁ, পাপা বড় হেলমেট পরবে আর আনহা এই হেলমেটটা পরবে, আলাদা মাপের হেলমেট।
মামি এগুলো এটা নিয়ে বলতে মানে আমরা
হ্যাঁ, ম্যাডামরা বকবে, ওরা আমার পাপা হেলমেট কিনে দিইনি, এটা আমার ন্যাচারাল হেলমেট করে দিয়েছে, একদম একদম মাথার মাপের হেলমেট।
মামি একটু মোটা নেবে খাবো।
বলো কি দেবো?
দিবি কিলিম।
বিস্কুট খাবে?
আমি এটা এটা খুলে গেল ভাই,
বিস্কুট খুলে গেল ওরা ভাইয়া।
আবার
আ যাও ভাইয়া, দেখো আসো।
ভালো হেলমেটটা, হেভি হেলমেট। হ্যাঁ হেভি হেলমেট, তাই তো? হ্যাঁ
আমি একটু ক্রিম দাও না, আমি একটু পানি খাবো।
বিস্কুট পানি খাবে? আচ্ছা ঠিক আছে দিচ্ছি, দাঁড়া বিস্কুট পানি দিচ্ছি তোমায়।
আমি এটাতে দাও না,
এইটাতে বিস্কুট পানি দেবো, এটাতে পানিতে চিনি ঘোলে রাজাজি দিয়ে ঘোলে রাজাজি করে খেয়ে নেবে, ঠিক আছে? এটা কি দেবে? এটা পানি দেবে, চিনি দেবে, দিয়ে ঘোল বানাবে, ঘোল
দিয়ে এটা সেইটা মধ্যে
দিয়ে কামারিয়া এরম কামারিয়া ডলে ডলে এরম করে আর দিয়ে ঢক ঢক করে খেয়ে নেবে এরকম, ঠিক আছে? না ধরো
আমি এটা কোনো নারকেল।
নারকেল, হ্যাঁ ঠিক বলেছে, এটা পুরো নারকেল। হ্যালো আনহা, তুমি ছাতা নিয়ে কি করছো?
আমি কি বলছি, খাতা নিয়ে যাও, কোথায় আছি?
বসে আছো? তারপর বলো ভালো আছো? পাপা কি বেটি।
এখন বিকেল হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে বলে দেখুন বাপ বেটি এখানেই রয়েছে, পাপা বাইরে আর যায়নি। তো আজকে সন্ধ্যে থেকে ওর পাপা আমাদের অনেকটা সময় দিয়েছে, সারা সন্ধ্যেটা কি করেছি না করেছি পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। পাপা আর বেটির খুনসুটির লড়াই আমি ভিডিওতে ক্যাপচার করেছি।
করো করো, বসে পড়ো, বসে পড়ো, বাবার পিঠে বসে পড়ো, বাবার পিঠে বসে পড়ো। না এবার দাও দাও বাবাকে কাছে কুচু দাও। এক্ষুনি হেঁচকি উঠবে, বসো একটু রেস্ট নাও, একটু বেতে না বলো, আব জনগণটা বলে ফেলো তা না। তারপরে জয় জয় হে পঞ্চবদ্ধ সিন্ধু কি বলো, ভালো করে বলো। ওই চারটে লাইনই পারে, আর পারে না। হ্যাঁ উল্টো পাল্টা কথা।
ওরম বলবে কেন?
এই ফের বালিশের বরটা খোলে, কি ম্যাজিক খেলবে?
কি হলো?
তোমার কি হলো? আনা এবার আমি মার খাবো না, আমি মার খাবো না। ওই বোতল দিয়ে মারছে, বোতল দিয়ে মারছে। বাবাকে মারছো কেন? মামিকে কিছু করিনি, মামিকে মজা করছে তো। ওর কাছে তুমি মারছো আমাকে, ওই জন্য তোমাকে মার। আসো আসো আসো, আমার মামিকে বেশি ভালোবাসে বাবারে। ওর বাবা এমনভাবে হাত ধরে টেনেছে, ও মনে করছে মানে মামিকে মারছে, ওই জন্য বোতল দিয়ে আর বাবাকে মারছে। এক এক সময় পাপার দলে হয়ে যায়, এক এক সময় মামির দলে হয়ে যায়, কখন কি হয় বোঝা মুশকিল। কে এবার আনহা খেলছে?
আনহা জিতে গেছে, ইয়েস।
এবার তুমি
না আমি আর খেলবো না, আমি আর খেলবো না, তোমরা বাপ বেটি করো।
হাতে লেগে যায়।
আনহা আছে, তিনজনে আছি। তো এখন আনহা আমরা কি খেলা করবো?
মালাস বলি।
মারামারি খেলবো। এখন মারামারি খেলবো না, পাপা আর আমার মধ্যে পাঞ্জা লড়াই হবে, কার হাতের দম বেশি, ঠিক আছে? আর রেফারি হবে কি আনহা।
হ্যাঁ,
আনহা খেলাটাকে পরিচালনা করবে। আর এইগুলো এখন ইগনোর করুন, কারণ বৃষ্টিতে জামা কাপড় শুকোচ্ছে না বলে ঘরে এখন টাঙিয়ে দিয়েছি। আনহার স্কুল ড্রেস আছে, শুকানো খুবই দরকার। তো কি রেডি? বডি ফডি বার করে নিয়েছে একজন মহারাজ, ঠিক আছে? কার বডিতে কত জোর আছে দেখাই যাক আজকে। চলুন let's go, চলো বলো let's go.
Let's go.
Ready বন্ধুরা? চলো আসো। না না না, আগে হাত ঠিক করি। আনা সরে যা, তুমি আগে হাত দিয়ে রেডি 1 2 3 স্টার্ট বলো। আগে বলো, বলো 1 1 2 স্টার্ট।
3 3 3 start. ভাঙো।
ভাঙো। কি বলছো তুমি? না তুমি মাঝখানে আসলে হবে না, দাঁড়া।
এগুলো ভাঙো। কি কি হলো?
হয়নি হয়নি, এখনো হয়নি।
কি হলো?
এখানে পাপা এখানে লুজ দিচ্ছে, একবার করে লুজ দিচ্ছে, একবার করে টান দিচ্ছে।
এই দেখ বন্ধুরা, মামি হেলা গেছে, মামি হেলা গেছে, মামি হেলা গেছে, বাবা দিতে গেছে, বাবা দিতে গেছে, তুমি হেলা গেছে।
তাহলে শক্তি আছে শুধু। কে জিতে গেছে বলে ফেলো। আমি হেরে গেছি। শরীরই শুধু ফুলেছে, বডিতে আছে এনার মধ্যে, তাই তো? রোগা হলে কি হবে?
মামি মামি আমাকে খেলাবে না কেন?
হ্যাঁ চলো এবার আন্নার সাথে পাপার হবে।
চলো তুমি নামে।
তুমি বলো না,
না দুজনে মিলে হাত রাখো। না
তুমি তো দেখো না, তুমি দেখো না।
না 1 2 এ আনা জিতে গেছে, ইয়েস। আনহা জিতে গেছে, ইয়েস। হ্যাঁ
দিলে
আনা পেয়ে গেছে বাবার সাথে, yes. Anha winner. Gift no gift.
মজা। বাবা।
তো বন্ধুরা আজকে ব্লগটা এর সাথে সাথে এন্ড করে দিচ্ছি। ছোটোখাটো আজকে ব্লগ আপনাদের শেয়ার করলাম, ভালো লাগলে like share subscribe. Bye bye, আল্লাহ হাফেজ।